1 2 3 start now. Now start now. ওঠাও, তাকাও হালকা। 1 2 3 স্টার্ট now. Now 3 start, তাকাও এদিকে। স্টার্ট now, 3 start now. নাও, মাথাটা ওঠাও, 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 ওঠা তাড়াতাড়ি। হ্যাঁ ওঠাও, আর ওঠাও, কেটে দাও। 1 2 3 স্টার্ট now. আস্তে, ব্যাস ব্যাস ব্যাস। 3 start now.
Hello everyone, good morning and welcome to my another video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল 10:30। আজকের vlogটা আমি এখন থেকেই স্টার্ট করছি। আজ আমার একটা শ্যুট ছিল, তো সেই vlogটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এবং যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও। তো যাই হোক, শ্যুটটা ছিল বৃদ্ধি লুকের এবং outdoor shoot রয়েছে। যেহেতু আমি আমার লং ভিডিওতে কোনো রকম ডেলি vlog শেয়ার করি না, তো সেই জন্য ভাবলাম যে যখন শ্যুট থাকে আমার সেই ভিডিওগুলোই ডেলি ভ্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। কেননা বেশিরভাগ সময় হোম রেমেডিস ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করি, skin care, হেয়ার কেয়ার এই সমস্ত ভিডিও। যাই হোক, আমার এখানে makeup পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, শুধু হেয়ারের মানে হেয়ার যেটা করা হবে ওইটা বাকি ছিল। এখন ওটাও আমরা বসে পড়েছি হেয়ার করার জন্য। তো এখানে হেয়ারের আজকে কী স্টাইল হবে তো তোমরা সেটা দেখতেই পাবে অবশ্যই। এবং এরপরে আমাদের খুব তাড়াতাড়ি করে চলে যেতে হবে যেখানে শ্যুটটা হবে আমাদের, মানে আজকে শ্যুটটা হবে মন্দারমণির একটু আগে। এই জায়গাটাতে বেশ ফাঁকা ফাঁকা থাকে, তেমন একটা লোকজনের ভিড় নেই, তো সেই জন্য এই জায়গাটায় আজকে আমরা শ্যুট করব বলে ঠিক করে নিয়েছি। আর একটা কথা কি বলো তো, এই পৃথিবীতে সবচেয়ে সস্তা জিনিস হচ্ছে পরামর্শ, যেটা তুমি একজনের কাছেই চাইবে, বাকি 10 জন এসে তোমাকে আলতু ফালতু এটা সেটা সমস্ত রকমের পরামর্শ দিয়ে চলে যাবে, ফ্রিতেই দিয়ে যাবে। আর সবচেয়ে দামি জিনিস হচ্ছে সাহায্য, যেটা তুমি 10 জনের কাছে চাইবে কিন্তু একজনও সেই সাহায্যটা করবে কি না সন্দেহ আছে। আর এখানে এতটাই হাওয়া হচ্ছে, শাড়ি থেকে মুকুট সবটাই উড়ে পালিয়ে যাচ্ছে, সঙ্গে মনে হচ্ছে আমাকেও না উড়িয়ে নিয়ে যায়। কিন্তু এই জায়গাটাতে এসে এত ভালো লাগছিল, সামনে সমুদ্র রয়েছে, খোলা আকাশ, পেছনে ঝাউবন, তার সঙ্গে এত জোরে হাওয়া।
মানে এত যে গরম লাগছিল, এত সাজগোজ, তারপরে গিয়ে makeup, তো সমস্তটার জন্য যে এত একটা আনকমফোর্টেবল মানে একটা ফিল হচ্ছিল, সেটা একেবারেই চলে গেল এই জায়গাটাতে আসার পর। যাই হোক, আর আজকের মানে makeup টা কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো, কিন্তু তাও তাড়াতাড়ি করার চেষ্টা করা হয়েছিল। সেটার কারণ হলো যে আমরা এই জায়গাটায় যাতে দিনের আলো থাকতে থাকতে এসে পৌঁছাতে পারি, কেননা সূর্য ডুবে গেলে পুরোপুরি এখানে আলো থাকবে না, আর এই লুকটার জন্য শ্যুট করাও ঠিকমতো হবে না। যেহেতু আজকের লুকটা বৃদ্ধি লুক হয়েছে, তো এই লুকটার জন্য দিনের আলো দরকার এবং আউটডোর শ্যুটটাই বেস্ট হতো। তো সেই জন্যই খুব তাড়াতাড়ি করে মোটামুটি করা হয়েছে makeup টা এবং তারপরে খুব জলদি করে আমরা চলে এসেছি এই জায়গাটাতে। যদি এই লুকটা আমরা ইনডোরেই শ্যুট করতাম সেরকম খুব একটা কিন্তু ভালো আসতো না, যেহেতু ভিডিও শ্যুট রয়েছে এবং ফটোশ্যুট রয়েছে, দুটোই করার ছিল, তো সেই জন্য আমরা এখানে এসেছি। আর তোমরা কারা কারা সমুদ্র দেখতে পছন্দ করো, সমুদ্রের কাছে আসতে পছন্দ করো, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ক্লিপগুলো মানে এই ভিডিও ক্লিপগুলো ছিল ক্যামেরার, তো সেখান থেকে আমি নিয়ে আজকের এই ভ্লগে এডিট করে তোমাদের সাথে দিচ্ছি। তার কারণ হলো আমি যখন ফটোশ্যুট আর ভিডিও শ্যুট করছিলাম আমার ফোন থেকে কোনো রকম vlog ভিডিও শ্যুট করা হয়নি, তো সেই জন্য কি আর করা যাবে। আর যে ভিডিওগুলো ক্যামেরায় শ্যুট করা হয়েছে ওগুলো একটা মানে ভালো করে এডিট করে তারপরে ওটাতে সাথে একটা সং অ্যাড করা হবে এবং দেন ওটা আপলোড করা হবে, তোমরা সেটা দেখতে পাবে অবশ্যই। তো আজকের লুকটা কেমন লাগছে সেটা তোমরা জানিও। আর চারপাশের পরিবেশটা ভীষণই সুন্দর লাগছিল। অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল যে আমি ফটোশ্যুট করব, ব্রাইডাল শ্যুট করব, তারপরে বিভিন্ন ধরনের শ্যুট করব। তো অনেক দিনের এটা ইচ্ছে ছিল, কিন্তু সেরকমভাবে কি করব না করব ওরকমভাবে কিছুই ভেবে উঠতে পারছিলাম না। যাই হোক, এখন বর্তমানে আমি এই কাজটা করছি, কেমন লাগছে তো তোমরা জানাবে। তো কাজটা যখন করব ভেবেছিলাম তখন কিন্তু মানে কোনো রকম কোনো কিছুই আইডিয়া ছিল না আমার যে কি করতে হয় না করতে হয়। তারপর পরপর সবাইকে দেখে, অন্যরা যারা এই প্রফেশনে আছে তো তাদেরকে দেখে অনেক কিছুই মোটামুটি শিখেছি, আরও শেখার বাকি রয়েছে। তো যত দিন যাবে অবশ্যই নতুন নতুন কিছু শেখার আমি চেষ্টা করব। আর ইচ্ছে যখন হয়েছে যে কোনো কিছু করার, তো সেই ইচ্ছেটাকে তো ফুলফিল করতেই হবে, তাই না বলো? তবে কি জানো তো, শুরুর দিকে একদম অনেকের কাছে এই বিষয়টা নিয়ে জানতে চেয়েছিলাম যে এখানে কি করতে হয় বা কেমন, মানে কি আসলে ব্যাপারটা কি। তো কেউই সেরকম কিন্তু বলেনি যে এটা এইভাবে করতে হয় বা এটার জন্য এটা প্রয়োজন, এভাবে কিন্তু কেউই বুঝিয়ে দেয়নি। তো যতদিন যাচ্ছে অন্যকে দেখে আমি অনেকটা শিখেছি সেটা।
ভবিষ্যতে আরও নতুন কিছু শেখার চেষ্টা করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে। এবার একটু আমরা মন্দারমণির দিকে যাব এবং ওখানে একটু ঘুরবো, তারপরে ফিরে যাব। সেখানে গিয়ে আবার makeup তোলার কাজ বাকি রয়েছে, সেগুলো কমপ্লিট করে বাড়ি ফিরতে হবে। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও।